আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য অসাধারণ ঝর্ণা net sequence এর কালেকশন দেখাইলাম। দুইটা ডিজাইন আছে এটার মধ্যে, দুইটা কালার আর কি, খুবই সুন্দর। আর ভিডিওর লাস্টে কিছু ভ্যারাইটিস কালেকশন থাকবে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর হবে কাপড়টা। এই কাপড়টা কিন্তু অনেক আনকমন, একেবারে আনকমন একটা কাপড়, খুবই সুন্দর। 3.5 হাত বহর, এটার এক গজ পড়বে আপনার 1050 টাকা করে। এটা এক গজ 1050, দুইটা কালার, দোনোটা কালার খুবই সুন্দর। ব্যাক সাইডটা এরকম, আর রাইট সাইড হচ্ছে এটা। এটা খুবই সুন্দর, এটাতে ব্লাউজ, শাড়ি, কামিজ সব কিছুই কিন্তু তৈরি করতে পারবেন। গজ কাপড় আপনি আপনার নিজের মন মতো ড্রেস তৈরি করে নেবেন। এটা সারা বাংলাদেশের সব জায়গায় আপনারা অর্ডার করতে পারবেন। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এটা হচ্ছে আমাদের imo number, WhatsApp number. Screenshot নিয়ে তারপর ইমোতে হোয়াটসঅ্যাপ থেকে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। এখানে আরও অন্য অন্য অনেক কালেকশন দেখাবো আপনাদেরকে, আপনারা একটু ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখতে থাকুন। এখানে কিছু jorjet এর মধ্যে কালেকশন আছে, সিকোয়েন্সের কাজ করা, 850 টাকা করে গজ। এগুলো গর্জিয়াস, এগুলো দিয়ে আপনি যে কোনো কিছু তৈরি করে নিতে পারবেন গজ কাপড়। তারপর আপনাদেরকে আমরা কিছু সালোয়ারের চিকেন কারি কালেকশন দেখাচ্ছি। এগুলো সালোয়ারের চিকেন কারি কালেকশন 400 টাকা করে গজ। এখানে আরও শিফন jorjet আছে, জরি শিফন jorjet 350 টাকা করে গজ। এখানে আছে বারিশ jorjet, এটা 350 টাকা গজ। এখানে আছে সিল্কের কালেকশন, দুবাই সিল্ক 350 টাকা, 400 টাকা, এক একটা এক এক দাম, কিন্তু দুবাই সিল্কের কোয়ালিটি আছে অনেক। এখানে আছে কিছু আলিশা jorjet এর কালেকশনের প্রিন্ট, বোরকার জন্য, গাউনের জন্য, কামিজের জন্য, যে কোনো কিছুর জন্য আপনি নিতে পারেন। তারপরে দেখাবো আপনাদেরকে শাড়ির জন্য সিকোয়েন্সের কালেকশন, 680 টাকা, 700 টাকা, 800 টাকা গজের কাপড়। এগুলো কিন্তু এক একটা এক এক রকম প্রাইজের কালেকশন। সো আপনারা যেটা নেবেন আপনারা অবশ্যই মার্ক করে আমাদের এই মতো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনার যে কোনো কালেকশন চাইলে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল ঘুরবেন, আপনাদের পছন্দের মতো কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো গাইস, আজকের জন্য পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে এই কালেকশনগুলো অবশ্যই আপনারা নেবেন। প্রত্যেকটা কালেকশনই আনকমন, খুবই সুন্দর, একেবারে লেটেস্ট কালেকশন এগুলো। এগুলো হচ্ছে লেস নেট সুতার কাজ করা, এগুলো লেস নেট সুতার কাজ করা, ঠিক আছে গাইস। সো তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে।